আমি যদি সিনেমা নাও করি, আমার এরকম চা বিক্রি করে খেতে হবে না, কারণ আমার বাবা মার অঢেল টাকা পয়সা আছে। আমি অন্য কোনো বিজনেস করব, এমন বিজনেস করব যে মানুষ আমার সাথে গলা উঁচা করে কথা না বলতে পারে। আর সে কেন চা বিক্রি করবে ভাই? এত বছর সিনেমা করে তুমি কোন মোয়াটা বানাইছো ভাই, তোমার যে চা বিক্রি করতে হবে?
আচ্ছা, সিনেমা করলে কোন নায়কের সাথে আপনি কাজ করবেন?
অবশ্যই শাকিব খানের সাথে।
শাকিব খানের সাথে। অনেকে যদি বলে যে মানে রাস্তায় চা বিক্রি করে, চা ওয়ালির সাথে আমি সিনেমা করবো, এই ধরনের কথা তারা বলবে, তাদেরকে আপনি কি বলবেন?
চাউলি চাউলি বিষয়টা কি বোঝায়?
অনেকেই বলতে পারে।
ও বলতে পারে, ওদের আসলে হচ্ছে আমি মনে করবো ওদের জন্মের সমস্যা আছে, ওদের শিক্ষার সমস্যা আছে। ওই যে বললাম, ওরা কাজকে ছোট করে দেখে, আজীবন ওরা মানুষকে ছোট করে দেখে আসবে, ওদের কাজই এটা, ঠিক আছে। অনেকে মনে করে যে নর্মাল কাজ করে বা কিছু, ও মনে অশিক্ষিত বা তার মনে কোনো কিছুই নাই, আমি মনে খুব অসহায় পড়েছি, এরকম অনেকে কমেন্টস করে যেমন আমার ফ্যামিলি নাই, আমার বাবা মা খেতে পারতেছে না, আমি না খেয়ে মরে যাইতেছি। আরে ভাই, জনগণ, বাঙালিরা, আমি একটা কথা বলি, আমার সব আছে, বাট কাজ করতেছি। আমি আমার বসে থাকার ইচ্ছে নাই, কারণ সারাক্ষণ বসে থেকে মোবাইল টিপা টিপি করবো, বন্ধু বান্ধব বান্ধবের সাথে আড্ডা দিব, তার চেয়ে বরং আমি কাজটা করি। কাজ করলে আমার দুইটা টাকা ইনকাম হবে, আমার টাইম পাস হলো, এটাই।
আচ্ছা আপু, আপনি সিনেমা করবেন শাকিব খানের সাথে কেন?
শাকিব খানের সাথে কেন করবো? কারণ সে হচ্ছে পরিচিতি একটা মুখ, আর আমি হচ্ছে একজন নতুন। ইভেন আমি নতুন একটা পরিচিত মুখের সাথে আমি কাজ করলে আমি অটোমেটিকলি আমি উঠে যেতে পারবো। যেমন বুবলি এসে কিন্তু তার সাথে কাজ করে কিন্তু সে এখন পরিচিতি পেয়েছে। সো সেম, that's আর কোনো রিজন নাই আমার।
তারে যদি বলা হতো না যে তোমাকে আসো আমার সাথে ডার্লিং, তোমাকে শাকিব খানের সাথে মুভি করাবো, সে গিয়ে শুয়ে পড়তো। সে আর তখন ওই দ্বিতীয়বার না এই কথা চিন্তা করতো না। তাকে কেউ সুযোগ দেয়নি, তাই হচ্ছে মাথাটা একটু মস্তকটা একটু ঘুরে গেছে।
যাক, আচ্ছা,
আপু, বুবলি বুবলি কাজ করেছে, প্লাস আমরা জানি অপু বিশ্বাস কাজ করেছে, আহ, তারা কিন্তু কাজ কাজ করার পরে কিন্তু তা তার সাথে একটা আহ, সম্পর্ক জড়িয়ে গেছে।
বিয়ের সম্পর্ক হয়ে গেছে।
তো সেক্ষেত্রে আপনি যদি সেম সেম জায়গায় শাকিব খানের সাথে ছবি করেন।
না না, ওনার সাথে আমি জীবনে তো বিয়ের এটা এটা কখনো এটা ভা এইটা আমি ভাববো না। কারণ উনি দেখেন, উনি আমার এক কথা ওই যে বললাম সুগার ড্যাডির মতো, তো সেম আমি যদি ওনাকে বিয়ে করার মতো করে স্বপ্ন দেখি তাহলে সুগার ড্যাডি ধরা একই তো কথা, কারণ উনি তো আমার অ্যাজ এ বাবার মতো, সো সম্মানের জায়গায়, ঠিক আছে। কারণ হচ্ছে উনি এই না যে মানে আমি আমি তার সাথে বিয়ে করা মানে সুগার ড্যাডি ধরা, সেম কথা।
আচ্ছা, আমি ওইসব কথা থাক, নেগেটিভ কথা বিষয় দরকার নেই। আপু, শাকিব খানের সাথে সিনেমা করার যেই এক্সপিরিয়েন্স বা যোগ্যতা থাকা উচিত নায়িকাদের ভিতরে, আপনার ভিতরে সেই যোগ্যতা আছে কিনা?
দেখুন, শাকিব খান কিন্তু হুট করে শাকিব খান হয়নি। আজকের শাকিব খান শাকিব খান কিন্তু নর্মাল একটা ফ্যামিলি থেকে বিলং করেছে। ইভেন সে যে ইন্ডাস্ট্রিতে এসেছে অনেক স্ট্রাগল করেছে, এই না যে মানে সে সে কষ্ট করে আজকে এই জায়গায় সেম, এখানে আমার সাথে তুলনা তুলনা কেন হবে না? হয়তো তার আজকে টাকা হয়েছে, আমার হয়তো ওই টাকা নাই, এটা তো কোনো ম্যাটার না, কারণ সে স্ট্রাগল করে টাকা ইয়ে করছে, আমিও তার সাথে আমিও একটা কাজ করে তার পর্যায়ে যেতে পারবো, এটা কোনো ব্যাপার না। মানুষ চাইলে কিছুই মানে কোনো কিছুই অসম্ভব না, সম্ভব।
আচ্ছা, অনেকেই আহ, এখন দেখতেছি ইদানিং কিছু কিছু মেয়েরা শাকিব খানের নাম নিয়ে ভাইরাল হচ্ছে, শাকিব খানকে বিয়ে করবে, তৃতীয় বউ হবে। অনেক আপনি দেখছেন এই বিষয়গুলো, দেখছেন কিনা?
এগুলো হ্যাঁ হ্যাঁ আমি অবশ্যই দেখেছি, অনেকে বলছে বিয়ে করবে, এগুলো আসলে ভাইরাল হওয়ার ইন্টেনশন বা তাদের, আমি মনে করি যে এই মেয়েদের আসলে ওই যে বললাম জন্মের সমস্যা আছে বা শিক্ষার সমস্যা আছে।
মানে শাকিব খানের নাম মুখে নিলে ভাইরাল হওয়া যায়,
ভাইরাল হবে, ওই যে সুগার ড্যাডি পাবে, দুটা লোক পাবে, ওদের তো কাজই এটা। এগুলো তো ওই যে ফালতু কোম্পানি যেটাকে বলে।
আচ্ছা আপু, অনেক কথা বললাম।